আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Eats and Treats পক্ষ থেকে আমি ইমা জাহান। আজকে সিম্পল একটি রেসিপি নিয়ে এসেছি, ঢ্যাঁড়স চিংড়ি। তাহলে আসুন দেখি শুরু করা যাক। প্রথমে একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। এরপরে হালকা একটু গরম হয়ে গেলে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটা আপনার অনুযায়ী, মানে আপনি যতটুকু দিতে পছন্দ করেন, কারণ ভাজিতে একটু পেঁয়াজ বেশিই লাগে। এরপরে কিছু চিংড়ি মাছ দিয়ে দিব, বড় সাইজের। এখানে বাগদা চিংড়ি আমি ব্যবহার করেছি। কাঁচামরিচ মাঝখান থেকে দুই ফালি করে দিতে হবে। আমার পুচকি চিল্লাচিল্লি করছে। কিছুক্ষণ ভেজে নিয়ে এরপরে হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিব, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ লবণ। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। যেহেতু চিংড়ি মাছ দিয়েছি, সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিব, কারণ পানিটা না দিলে মাছটা সেদ্ধ হবে না। মাছটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। আমি হালকা করে ঢেকে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নিতে হবে। মূলত আমি কখনোই ভাজিতে পানি ব্যবহার করি না, আজকে করলাম কারণ চিংড়ি মাছের জন্য। এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে দিব। একটু মোটা মোটা করে কেটে নিয়ে দিতে হবে, আপনার ইচ্ছে অনুযায়ী, আপনি যেভাবে ইচ্ছে ওইভাবে করে দিতে পারেন। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। একবারই ঢাকনা দিব, বারবার আমি ঢাকবো না, কারণ বারবার ঢাকলে ঢেঁড়স পানি ছেড়ে দেয়। এরপর 5 মিনিট রান্না করার পরে ঢাকনাটা তুলে নাড়তে হবে। মনে রাখবেন, ঢেঁড়স ভাজিটা একটু হাই হিটে করতে হয়। তো হাই হিটে না করলে ওই যে আমি আগেই বলেছিলাম ঢেঁড়সে পানি ছেড়ে দেয় বা লোড লোড একটা ভাব চলে আসে, ওইটা চলে আসবে। আমি ভালো করে নেড়ে চেড়ে উঠিয়ে নিব এবং হচ্ছে পরিবেশনের জন্য আমার ঢেঁড়স ভাজি রেডি। তো আমার এই রেসিপিটা যদি আপনার কাছে সহজ মনে হয় অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং হচ্ছে ভালো লাগলে আমার রেসিপিটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এই তো পরিবেশন করব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। নেক্সট রেসিপিতে অবশ্যই দেখা হবে। আসসালামু আলাইকুম।